Thank you, thank you all. Thank you Murshida Afroz ম্যামকে আমাকে ডেকে নেওয়ার জন্য। আলহামদুলিল্লাহ, শতকোটি শুকরিয়া আদায় করছি মহান রবের, যার হাতে আমার প্রাণ, যিনি ইহলোক এবং পরলোকের স্রষ্টা, যার কাছে আমাদের সকলকে ফিরে যেতে হবে। তারপর পর শতকোটি দরুদ সালাম বর্ষিত হোক আমার প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। তারপর পরে এই কৃতজ্ঞতা প্রকাশ করছি আমাদের চোদ্দ লক্ষ সাতাশ হাজার চারশো তিরাশি জন ফাউন্ডার নয়নমণি স্বপ্নদ্রষ্টা লাভলি সিইও এস মুফারেহ স্যার এবং তার পরিবারের প্রতি। আমাদের সবসময় দোয়া কামনা, আল্লাহ তাদের নেক হায়াত দান করুক এবং সুস্থ রাখুন। তারপর পরে এই কৃতজ্ঞতা প্রকাশ করছি বাংলার জমিনে বাংলাদেশে যে সকল ফাউন্ডিং মেম্বার, যে সকল লিডারদের হাত ধরে অনপ্যাসিভের যাত্রা শুরু হয়েছে, সে সকল ফাউন্ডিং মেম্বার, সে সকল লিডারদের। আরো কৃতজ্ঞতা প্রকাশ করছি আমার ব্লেজার মামুন রশিদ মামুন ভাই, যার মাধ্যমে আমি অনপ্যাসিভ আসার সুযোগ পেয়েছি। তারপর পরে এই কৃতজ্ঞতা প্রকাশ করছি জীবনধারা হিউম্যানিটি অফ কলকাতা, জীবনের প্রয়োজনে প্রযুক্তির সাথে এর হোস্ট, কো হোস্ট, পার্টিসিপেন্ট যারা কথা বলেন, কথা শোনেন, ব্যাকহ্যান্ডে পরামর্শ দিয়ে যাচ্ছেন, সকলের প্রতি শ্রদ্ধা ও সালাম। আসসালামু আলাইকুম। আজকে চমৎকার একটি টপিক, আজকে ওয়েবিনার সংখ্যা তেইশ, প্রযুক্তি আমাদের জীবনের অবিচ্ছেদ্য অংশ, যা আপনার যা আপনার ভবিষ্যতের জন্য সুন্দর দিন হতে চলেছে। চমৎকার চমৎকার একটি টপিক এবং বাস্তবধর্মী একটি টপিক। প্রযুক্তি আপনার জীবনের অবিচ্ছেদ্য অংশ, অবিচ্ছেদ্য অংশ যেটা আমরা বুঝি যে আপনার যেমন একটা হাত, একটা পা, একটা চোখ, মাথা, কান, এই সবগুলো যেন আপনার শরীরের সাথে অ্যাটাচ করা, আপনি একটা থেকে একটাকে আপনি বাদ দিয়ে চলতে পারবেন না। প্রত্যেকটার সাথেই কিন্তু আপনাকে লিয়াজু মেনটেন করে চলতে হয়, প্রত্যেকটাই আপনার কাজে দেয়। আপনি হাত ছাড়া খেতে পারবেন না, পা ছাড়া চলতে পারবেন না, চোখ ছাড়া দেখতে পারবেন না, কান ছাড়া শুনতে পারবেন না, মুখ ছাড়া কথা বলতে পারবেন না। এই প্রত্যেকটা অঙ্গের যেমন একটা প্রয়োজন আছে, তেমনি প্রযুক্তি আমাদের জীবনে ওতপ্রোতভাবে জড়িত, একবারে অবিচ্ছেদ্য অংশ। আমরা প্রযুক্তির ব্যবহার ছাড়া জীবনে চলতেই পারবো না। এই আধুনিক যুগে এই বিশ্ব আহ চরাচরে আমাদের চলতে হলে অবশ্যই আধুনিক প্রযুক্তিকে আমাদেরকে মেনেই নিতে হবে, মেনেই চলতে হবে। তাছাড়া আমাদের সকাল থেকে সন্ধ্যা, রাত অবধি আমাদের প্রত্যেকটা ক্ষেত্রে আমার প্রযুক্তির ব্যবহার আমাদেরকে আরো উন্নত করছে এবং আমাদের জীবনকে সহজ করছে। এটাই বাস্তবতা। আর তারই আলোকে আজকে এই প্রযুক্তি আমাদের জীবনের অবিচ্ছেদ্য অংশ, যা আপনার ভবিষ্যতের জন্য সুন্দর দিন হতে চলেছে। এই টপিকের উপরে খুব অল্প সময়ের মধ্যে আলোচনা করার চেষ্টা করব। সত্যি প্রযুক্তি আমাদের সাথে এমনভাবে ওতপ্রোতভাবে জড়িত আছে, আমরা যদি আজ থেকে বিশ বছর আগের কথা ভাবি, তার ছাড়া কোনো কিছু যে কথা বলা যায় সেটা আমরা স্বপ্ন ভাবিনি। যে তারলেস যে একটা ফোন হতে পারে, টেলিফোন ছাড়া যে কথা হতে পারে, সেটা কোনো সময় ভাবতে পারেনি। একসময় আরো যদি আমরা শত বছর আগে যাই, তাহলে আমরা দেখবো যে কোনো সময় তার দিয়েও যে কথা বলা যায়, যে একটা মানুষ আছে আমেরিকায়, সে বাংলাদেশে কথা বলবে, এটাও কোনো সময় ভাবি নাই। কিন্তু সেটারও প্রযুক্তি আমরা দেখতে পেয়েছি। তারপরে দেখতে পেয়েছি আমরা প্রযুক্তির উন্নত হওয়ার সাথে সাথে তারলেস ভাবে আমরা আমরা আধুনিক বিভিন্ন ডিভাইস পেয়েছি। আমরা মোবাইল, ল্যাপটপ, আমাদের বিভিন্ন ডিভাইস, এগুলোর ব্যবহারে আমাদের জীবনকে করেছে আরো গতিময়, আরো স্বাচ্ছন্দ্যময় এবং সহজতর। আমাদের চলার পথে এই প্রযুক্তিকে অস্বীকার করা মানেই আমাদের এই আধুনিক সভ্যতাকে অস্বীকার করা। এই আধুনিক পৃথিবীতে থাকতে হলে আপনাকে অবশ্যই প্রযুক্তি নিয়েই থাকতে হবে। প্রযুক্তিকে যারা অমান্য করবেন তারা হয় আমাজন জঙ্গলে থাকবেন অথবা বন মানুষের সাথে থাকতে হবে। তাছাড়া এই আধুনিক বিশ্বে আধুনিক প্রযুক্তির সাথে লিয়াজু, এই আধুনিক বিশ্বের সাথে এই পাথরের ইট পাথরের শহরে আপনাকে প্রযুক্তিকে অস্বীকার করে থাকা কোনো সময় সম্ভব না। আজকে আমি প্রযুক্তির একটা একটা ছোট একটা অংশ আমি আলোচনা করতে চাই, সেটা হচ্ছে Data Revolution, তথ্য বিপ্লব। এই যে আমাদের প্রযুক্তির একটা অন্যতম একটা বিষয় হচ্ছে তথ্য বিপ্লব, ইনফরমেশন আদান প্রদান। এই বিষয়টা কতটুকু মায়না রাখে, ছোট্ট একটা, আমি পুরো প্রযুক্তির কথা বলতে গেলে অনেক কিছু আমাদের এআই প্রযুক্তি নিয়ে আমাদের মেন্টর আব্দুল সুবহান স্যার আলোচনা করেছেন, আমি সেদিকে না যাই, শুধু একটি অংশ, অনেক বিষয় নিয়ে এটা এটা আলোচনা করার বিষয় আছে, তো এত বিষয় আমি যাচ্ছি না, ছোট্ট একটা অংশ নিয়ে আমি কথা বলতে চাই যে প্রযুক্তির এই যে ব্যবহার, এর একটি অংশ হচ্ছে ডাটা ডাটা বা তথ্য বিপ্লব। এই Data Revolution, এটা নিয়ে আমি একটু কথা বলতে চাই। সেটা হচ্ছে ডাটা অ্যানালিস্ট যারা করেন তাদের ডিমান্ড এখন প্রচুর, দিন দিন এটা বাড়তেই চলেছে। আগামীতে আমাদের যে ইনকাম আসবে সেই ডাটার উপর নির্ভর করে কিন্তু আমাদের ইনকামগুলো আসবে। বিশ্বের বড় বড় কোম্পানি ডাটা কালেক্টর হয়ে থাকে, বিশ্বের বড় বড় কোম্পানিও কিন্তু এই ডাটা কালেক্ট করে থাকে। আমাদের কোম্পানিও অনপ্যাসিভও ডাটা কালেক্ট করছে। অনপ্যাসিভের কোম্পানি বিশ্বের সবচেয়ে বড় ডাটা সেন্টার তৈরি করছে। মার্কেটে যে কোম্পানিগুলো আমরা সার্ভিস প্রোভাইডার হিসাবে নিজেদের মার্কেটে যে কোম্পানিগুলো আছে তারা নিজেদেরকে সার্ভিস প্রোভাইডার হিসাবে নিজেদেরকে বললেও তারা মূলত ডাটা কালেক্টর কোম্পানি। ডাটা সংগ্রহ করা এত সহজ কাজ না, কেননা বিভিন্ন কোম্পানি অলরেডি ডাটা সংগ্রহ করে ফেলেছে। ডাটা এর উপর নির্ভর করেই বিভিন্ন কোম্পানি তাদের প্রোডাক্ট ও সার্ভিস সমূহ প্রোভাইড করে থাকে। ডাটা বা ইনফরমেশন বিভিন্ন কোম্পানির নিকট থাকার কারণেই আমাদের নিকটে বিভিন্ন প্রোডাক্ট ও সার্ভিসের ইনফরমেশন আমরা আমাদের social media, Facebook, Messenger, Twitter, Instagram, Telegram, imo, Viber, WhatsApp, টিকটক এর মাধ্যমে আমরা এস এম এস এবং নোটিফিকেশন পেয়ে থাকি। মেলের মাধ্যমেও আমরা কিন্তু এগুলো পেয়ে থাকি। এখন দেখা যাক ডাটা কালেক্টর কোম্পানি কারা। আমরা শুনলে অবাক হয়ে যাবেন যে যারা নিজেদের সার্ভিস প্রোভাইডার বলে তারা মূলত ডাটা কালেক্টর কোম্পানি। এখন দেখা যাক যে ডাটা ডাটা কালেক্টর কোম্পানি কারা। এ শুনতে একটু কেমন লাগছে, কিন্তু আপনারা অবাক হয়ে যাবেন, ডাটা কম ডাটা কালেক্টর কোম্পানি হচ্ছে পৃথিবীর শ্রেষ্ঠ শ্রেষ্ঠ কোম্পানিরাই। ডাটা কোম্পানির মধ্যে সবচেয়ে এগিয়ে আছে গুগল, ফেসবুক, ইউটিউব, টুইটার, যেটার বর্তমান নাম X, Just Dial, Quora dot com, Telegram. Google দুনিয়ার সকল ডাটা সংগ্রহ করে রেখেছে। উনিশশো অষ্টানব্বই সালে প্রতিষ্ঠিত এই গুগল কোম্পানির মালিক মাত্র দুইজন। উনচল্লিশটা টাইপের ডাটা সংগ্রহ করে থাকে এই গুগল। ফেসবুক বারোটা টাইপের ডাটা কালেক্ট করে থাকে। গুগল গুগলে দশ হাজার trillion, T for trillion search searching হয়ে থাকে ডেলি, মানে প্রতিদিন দশ হাজার ট্রিলিয়ন সার্চিং হয়ে থাকে এই গুগলের মাধ্যমে। পঞ্চাশ ট্রিলিয়ন ইমেজ আছে এই গুগলের কাছে, ওয়ান ট্রিলিয়ন প্লাস ভিডিও আছে গুগলের কাছে, ওয়ান ট্রিলিয়ন ভিডিও আছে কার কাছে? গুগলের কাছে। দুই হাজার বাইশ সালেই শুধু অ্যাড থেকে গুগল রেভিনিউ করে দুইশো উনআশি পয়েন্ট এইট বিলিয়ন ডলার, দুইশো উনআশি point eight billion dollar. Facebook, ফেসবুকের ইতিহাস আমরা সবাই জানি, হাওয়ার্ড ইউনিভার্সিটি থেকে যার যাত্রা শুরু। ফেসবুকের monthly active user two point nine four billion. ফেসবুকের সিস্টার কনসার্ন হলো মেসেঞ্জার। এছাড়াও ফেসবুক, ইনস্টাগ্রাম এবং হোয়াটসঅ্যাপ কিনে নিয়েছে, একত্রে তাদেরকে বলা হয় মিতা। ফেসবুক দুই হাজার বাইশ সালে রেভিনিউ করেছিল ওয়ান পয়েন্ট সরি একশো একশো ষোলো পয়েন্ট সিক্স বিলিয়ন ডলার। এটা দুই হাজার বাইশ সালের তথ্য, এটা আপডেট করা হয়নি আমার কাছে, এটা যেহেতু আগেই আমি নোট করেছিলাম। দুই হাজার বাইশ সালে একশো ষোলো পয়েন্ট সিক্স বিলিয়ন ডলার ফেসবুকের ইনকাম ছিল দুই হাজার বাইশ সালে। তেত্রিশ পয়েন্ট তিন বিলিয়ন ডাউনলোড করা হয় এই ফেসবুক থেকে। আসা যাক ইউটিউবের দিকে। ইউটিউব দুই হাজার চার সালে তিন বন্ধু Chad Hurley, Steve Chen, Jawed Karim মিলে একটি রেস্টুরেন্টে খেতে খেতে তাদের মাথায় ইউটিউবের আইডিয়া আসে। দুই হাজার পাঁচ সালে জাভেদ করিম নিজের উনিশ সেকেন্ডের একটি ভিডিও তৈরি করে ইউটিউবে ছেড়ে দেন, তারপর বাকিটা ইতিহাস। দুই হাজার ছয় সালে গুগল ইউটিউবকে one point six five one point six five billion dollar দিয়ে কিনে নেয় এই ইউটিউবকে। কে কিনলো? দুই হাজার ছয় সালে গুগল কিনলো ইউটিউবকে, কত দিয়ে? One point six point five billion dollar দিয়ে। দুই হাজার বাইশ সালে উনত্রিশ পয়েন্ট দুই মিলিয়ন ডলার প্রফিট করে এই ইউটিউব থেকে। কে করে? গুগল। টুইটার, যেটা বর্তমান এক্স, দুই হাজার ছয় সালে যার প্রতিষ্ঠা হয়ে থাকে হয়েছিল। টুইটারের জন্ম হচ্ছে দুই হাজার চার সালে, যার চার হাজার পাঁচশো মিলিয়ন ইউজার। এখানে মূলত সেলিব্রিটি এবং পলিটি পলিটিক্যালি পার্সনরা বেশি ব্যবহার করে থাকে এই এক্স বা টুইটারকে। দুই হাজার বাইশ সালে টুইটার থেকে রেভিনিউ ছিল four point four billion dollar. October দুই হাজার বাইশ সালে বিশ্বের শ্রেষ্ঠ ধনী ইলন মাস্ক কিনে নেয় এই টুইটার, যার পরে নাম দিলেন এক্স। দুই হাজার একুশ সালে একুশ সালের তথ্য মতে টুইটারের অ্যাড থেকেই বিরানব্বই পার্সেন্ট ইনকাম করেছিল। টুইটারের দুইশো ছয় মিলিয়ন ডেইলি অ্যাক্টিভ ইউজার, শুধু ইউএসএ থেকেই আটত্রিশ মিলিয়ন ইউজার ব্যবহার করে থাকে এই টুইটারকে। আসা যাক ইন্ডিয়ার দিকে। ইন্ডিয়ার company Just Dial, S S Mani উনিশশো ছিয়ানব্বই সালে মাত্র পঁচিশ হাজার রুপি দিয়ে যাত্রা শুরু করে জাস্ট ডায়াল। জাস্ট ডায়াল কোম্পানিও ডাটা কালেক্ট করে থাকে। জাস্ট ডায়াল প্রথম অবস্থায় ম্যানুয়ালি ডাটা সংগ্রহ করত, সাবস্ক্রিপশন থেকেই জাস্ট ডায়ালের ইনকাম করা হতো। One point nine million call শুধুমাত্র ইন্ডিয়া থেকেই হয়ে থাকে। কোথায়? জাস্ট ডায়াল থেকে। এগারোশো পঁচিশ point seven million online search করে থাকে এই জাস্ট ডায়ালে। Daily basic visitor one point one six million, daily page visitor seven point two two million. শুধু আমেরিকা থেকেই জাস্ট ডায়ালের ডাউনলোড করা হয় থ্রি পয়েন্ট ফোর মিলিয়ন। ষোলো জুলাই দু হাজার একুশ সালে তিন হাজার চারশো সাতানব্বই কোটি রুপি দিয়ে রিলায়েন্স কোম্পানি কিনে নেয় এই জাস্ট ডায়ালকে। উনিশশো ছিয়ানব্বই সালের পঁচিশ হাজার রুপির কোম্পানি দু হাজার একুশ সালে চার হাজার কোটি রুপিতে বিক্রি হয়ে যায় এই just dial company. Just dial থেকে দু হাজার বাইশ সালেই রিলায়েন্স কোম্পানি ইনকাম করে eight point four four seven I N R, মানে ইন্ডিয়ান রুপি ইনকাম করেছিল রিলায়েন্স কোম্পানি দু হাজার বাইশ সালে। মানে যে যে দামে কিনলো তার চাইতে বেশি দামে পরের বছর ইনকাম করা শুরু করলো। সারা পৃথিবীতে আমরা যে ডাটা জয় জয়কার দেখছি, এটা প্রযুক্তি খাতের অন্যতম একটি একটি সেক্টর। এই ডাটা ইনফরমেশন থেকে কিন্তু সারা পৃথিবীতে মানুষ তাদের তথ্যগুলো আদানের আদান প্রদানের মাধ্যমে, এবং আমরা জানি যে আমাদের অনপ্যাসিভ ফাউন্ডার সংখ্যা হচ্ছে চোদ্দ লক্ষ সাত হাজার চারশো তিরাশি। এই আমাদের তথ্যগুলো কিন্তু এর আগে পাচার করে বা বিক্রি করে কিন্তু অনেকেই অসৎ উপায়ে ইনকাম করেছে। এই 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 অসৎ উপায় যাতে না থাকে সেই কারণে আমাদের নতুনভাবে আমাদের কোম্পানিকে সাজানো হচ্ছে। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই যারা ব্যবহার করবে তাদের ইনফরমেশনগুলো কিন্তু আমাদের ডাটা সেন্টারে থাকবে এবং এর ফলে আমাদের বিভিন্ন প্রোডাক্টের মেসেজগুলো তাদের কাছে যাবে এবং আমাদের ইনকামগুলো অটোমেটিকই জেনারেট হতে থাকবে। এই প্রযুক্তিকে অস্বীকার করে কেউই পৃথিবীতে থাকতে পারে নাই, টিকতে পারে নাই এবং লাভবান হতে পারে নাই। কয়েকটা উদাহরণ দিলে আমরা বুঝতে পারবো। দুটি ঘটনা, ইয়াহু কোম্পানি গুগলকে প্রত্যাখ্যান করেছিল, নোকিয়া কোম্পানি অ্যান্ড্রয়েডকে প্রত্যাখ্যান করেছিল। এর দ্বারা কি শিখলাম? দুটি কোম্পানি আজ মার্কেটে খুব খারাপ অবস্থায় আছে। সময়ের সাথে নিজেকে আপডেট করুন, অন্যথায় আপনি টিকতে পারবেন না। কোনো ঝুঁকি না নেওয়া সবচেয়ে বড় ঝুঁকি। ঝুঁকি নিন এবং নতুন প্রযুক্তি গ্রহণ করুন। আরও দুটি ঘটনা, গুগল কোম্পানি ইউটিউব এবং অ্যান্ড্রয়েড কিনে নিয়েছে, ফেসবুক কোম্পানি ইনস্টাগ্রাম এবং হোয়াটসঅ্যাপ কিনে নিয়েছে। এর দ্বারা কি শিখলাম? এত শক্তিশালী হয়ে যান যে আপনার বন্ধুরা আপনার মিত্র হয়ে যায়। দ্রুত বড় হয়ে উঠুন, প্রতিযোগিতা আপনা থেকেই নির্মূল হয়ে যাবে। আরও দুটি ঘটনা, বারাক ওবামা একজন আইসক্রিম বিক্রেতা ছিলেন, এলন মাস্ক ছিলেন একজন কাঠের কারখানার শ্রমিক। এর দ্বারা কি বুঝলাম? মানুষের অতীত কাজের ভিত্তিতে বিচার করবেন না। আপনার বর্তমান আপনার ভবিষ্যৎ নির্ধারণ করে না, আপনার সাহস এবং কঠোর পরিশ্রমই তা নির্ধারণ করে। আরও দুটি ঘটনা, কর্নেল স্যান্ডার্স পঁয়ষট্টি বছর বয়সে কেএফসি তৈরি করেছিলেন। কেএফসি কর্তৃক কর্তৃক প্রত্যাখ্যাত জ্যাক মা আলিবাবা প্রতিষ্ঠা করেন। এর দ্বারা আমরা যা বুঝলাম, বয়স শুধুমাত্র একটি সংখ্যা, আপনি যে কোনো বয়সে সফল হতে পারেন। জীবনে কখনো হাল ছাড়বেন না, কেবলমাত্র তারাই জয়ী হবেন যারা কখনো হাল ছাড়েননি। দুটি আরো দুটি ঘটনা, ফেরারির মালিক একজন ট্রাক্টর প্রস্তুতকারককে অপমান করেছিলেন, সেই ট্রাক্টর নির্মাতা ল্যাম্বরগিনি তৈরি করেছিলেন। এর দ্বারা আমরা যা শিখলাম, কখনোই কাউকে অবমূল্যায়ন করবেন না বা অসম্মান করবেন না। সাফল্য হলো সেরা প্রতিশোধ। আপনি যে কোনো বয়সে এবং যে কোনো পটভূমি থেকে সফল হতে পারেন। বড় স্বপ্ন দেখুন, লক্ষ্য স্থির করুন, কঠোর পরিশ্রম করুন, কখনোই হাল ছাড়বেন না। জীবনে আশা হারাবেন না, আপনার জয় নিশ্চিত। আমরা যারা ফাউন্ডার আছি তারা আমরা বিজয়ের শেষ পর্যন্ত দেখে যাব, বিজয়ের মঞ্চে একসাথে বিজয়ের গান গাইব। সবাইকে ধন্যবাদ।